Hi, আমি jui, আর আজকে আমাদের নতুন ধারাবাহিকের শুটিং হচ্ছে, সেকেন্ড ডে শ্যুট। আমরা খুব ভোর ভোর চলে এসেছি শুটিং ফ্লোরে। তো আমাদের একটা খুব সুন্দর জায়গাতে শুটিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সবকিছু সাজানো হচ্ছে। আমাদের একটা রোম্যান্টিক সিকোয়েন্স কলেজের মধ্যে আমরা ডান্স করছি, সেটা শুটিং করছি আমরা। তো অনেক সকালবেলায় আমাদের কল টাইম ছিল, এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে, সবকিছু সাজানো গোছানো, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ারে আমরা শুটিং করছি। আমাদের নিজেদেরই খুব মজা হচ্ছে, আমরা খুব এক্সাইটেড সবাই, আর খুব মজা করে কাজ হচ্ছে। তো এখন একটু ব্রেক চলছে আমাদের, সেই জন্য তোমাদের সাথে কথা বলছি আমি। তো বাদবাকি কি কি হচ্ছে সেটা জানতে হলে চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলার পর্দায়। besh korechi prem korechi।
Hello সবাইকে, আমি রাজদীপ, এই আমি স্বয়ং। আর আজকে আমরা আছি একটা দারুণ লোকেশনে, একটা জমজমাট পরিবেশ, এইদিকে সেট, এইদিকে বিউটিফুল জায়গা, এক্ষুনি ডাকছে কাছে। তবে আজকে আমরা খুব পরিশ্রম করে খুব ভালোবেসে এক্সাইটেড হয়ে কাজ করছি। besh korechi prem korechi খুব তাড়াতাড়ি আসছে আমাদের জি বাংলা চ্যানেলে। দেখা হচ্ছে, শটে রাখছি, টাটা।
নমস্কার, আমি ভরত কল, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে পেছনে একটা প্রোমো শ্যুট চলছে। নিশ্চয়ই আগ্রহ জাগছে যে কিসের প্রোমো শ্যুট। besh korechi prem korechi, আবারও বলে দিচ্ছি, besh korechi prem korechi আসতে চলেছে খুব শিগগিরই জি বাংলার পর্দায়। চোখ রাখবেন। সকাল থেকে শুটিং চলছে, খুব মজা করছি। কৌশিকী আছে, কৌশিকের সাথে আমি আগেও কাজ করেছি, রাজদীপ আছে, আয়ুষ আছে, অনেকেই আছেন, আমি নিজে আছি। দেখতে থাকবেন, আর ভালোবাসা যেভাবে দিয়ে এসছেন আজীবন সেভাবেই ভালোবাসা দিয়ে আসবেন। ভালো থাকবেন, অল the best.